বলে দিছি যে ভাই এটা কিন্তু 5000 সার্ভিস দিবে, কাস্টমার চাহিদার উপলক্ষে আমরা করছি এটা, ঠিক আছে?
ওকে,
এটা 5000 সার্ভিস দিবে, এইটা আপনারা নিতে পারেন হচ্ছে আমাদের থেকে নিলে
রিজনেবল প্রাইসে যারা gadget, headphone, mobile accessories, charger, data cable এবং মেমোরি কার্ড, পেন ড্রাইভ কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে A to Z gadget, mobile অ্যাক্সেসরিজের collection রয়েছে এবং তারা একদমই হোলসেলে রিজনেবল প্রাইসের মধ্যে মালামাল সাপ্লাই দিয়ে থাকে। তবে খুচরা যারা রয়েছেন 1-2 পিস কিনবেন তারা সরাসরি দোকান আসতে পারেন, 1-2 পিস আপনারা 5-10 টাকা বাড়িয়ে দোকান থেকে কিনতে পারেন। সো যারা কুরিয়ার করে মালামাল একসাথে নেবেন তারা কন্ডিশনে মালামাল নিতে পারবেন। বরাবরের মতো গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের কোয়ালিটি, দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
সীমিত লাভ করব, ওইভাবে বলবো। আর যাদের হোলসেল লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে ওখানে আমরা হোলসেল প্রাইসটা বলে থাকবো, ঠিক আছে?
ওকে,
তো এখন আমরা দেখাবো হচ্ছে পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকের
পাওয়ার ব্যাংক সম্পর্কে ভাই মানে অনেক কমপ্লেন আছে যে ভাই 10,000 বইলা দিছে 10,000 পাই না একটা মোবাইলের।
ভাই ওইটা তো পুরাই কপি ভাই, ওইটার কথা বলে লাভ নেই।
হ্যাঁ, 20% চার্জ হয় না, রাস্তাঘাট থেকে অনেকে কিনে দেখে লেখা আছে 25,000 mAh, 30,000 mAh।
হকারদের বিক্রি করা প্রোডাক্ট ভাই ওগুলা কিনে কেউ বেস্ট সার্ভিস পাবে না।
তো হ্যাঁ 30, এই যে এরকমের ভিতরে আমাদের কাছে একটা আছে, দেখে আমরা, এই যে এটা কিন্তু লেখা আছে আপনার এখানে 10,000 mAh এর পাওয়ার ব্যাংক, কিন্তু এটা কিন্তু রিয়েলিভাবে 10,000 নাই।
হ্যাঁ, 100% 10,000 mAh নাই।
আমি কাস্টমারকে বইলা দিই যে ভাই 100% 10,000 চান না ফেক 10,000 চান। যারা বলে যে না ভাই আমার কোনো রকম চার্জ হইলে হইলো, তাদেরকে আমরা এটা দেখাই। এটা 10,000 লেখা আছে, 10,000 রেট লেখা আছে, কিন্তু 10,000 নেই, এটা 5,000 সার্ভিস পাবে।
এটার রেটটা কত নিচ্ছেন? এটা কি হালিমা টেলিকম?
হ্যাঁ, হালিমার 5,000 সার্ভিস দিবে।
হ্যাঁ,
তারাই আমাকে কোম্পানিও বলে দিছে যে ভাই এটা কিন্তু 5,000 সার্ভিস দিবে, কাস্টমার চাহিদার উপলক্ষে আমরা করছি এটা, ঠিক আছে?
ওকে,
এটা 5,000 সার্ভিস দিবে, এইটা আপনারা নিতে পারেন হচ্ছে আমাদের থেকে নিলে। এটা লাস্ট রাখা যাবে হচ্ছে 450 টাকা, 5,000 mAh service পাবেন।
450,
এটা 450 টাকা রাখা যাবে, 10,000 লেখা আছে কিন্তু 5,000 সার্ভিস পাবেন।
5000 100% পাবেন।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আমি যেই কটা কোয়ালিটি দেখাবো ভাই, আমি পাওয়ার ব্যাংকে যে কাস্টমার কমপ্লেন দিতে দিতে তিক্ত বিরক্ত হয়ে ভাই আমি একেবারে ওই সব প্রোডাক্ট মানে গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট পাওয়ার ব্যাংক বিক্রি করাই বন্ধ করে দিছি।
ওকে,
দেখা যায় এক মাস পরে ঠিকমতো চার্জ দিতেছে না, অনেক প্রবলেম হয়, 1-2 মাস 6 মাস পরে। এই কারণে আমি সম্পূর্ণ সব গ্যারান্টির প্রোডাক্ট পাওয়ার ব্যাংক বিক্রি করি। তো 100% 10,000 লেখা থাকলো, এটা মনে রাখবেন যে যত হাই কোয়ালিটির কোয়ালিটি কিনেন না কেন আপনি 10,000, 20,000, 30,000, যেগুলো 10,000 লেখা আছে 100% 10,000 আপনার দিবে না। একটা ব্যাটারি যদি সম্পূর্ণ 10,000 সার্ভিস আপনার দিয়ে দেয় তাহলে ব্যাটারিটা ডাউন খেয়ে যাবে, ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে।
হুম
এটা আপনার সার্ভিস পাবেন হচ্ছে 8,000 থেকে 9,000, ঠিক আছে? এটার দুইটা কোয়ালিটি আছে 10,000-এর ভিতরে, একটা হচ্ছে পিডি মানে দ্রুত চার্জ হবে, পিডি 3.0 এম্পিয়ার মানে 20 ওয়াট, এটা দ্রুত চার্জ হবে, দেখতে সেমই।
হুম পিডি, হুম
একটা হচ্ছে 10 ওয়াটের আর একটা 12 ওয়াট, 2.1 এম্পিয়ার, আর একটা হচ্ছে 3 এম্পিয়ার, ঠিক আছে?
হুম
এটা পিডি ফাস্ট চার্জিং শো করবে, যারা মিনিটে 1% চার্জ চান মোবাইলে তারা এটা নিতে পারেন, ফাস্ট চার্জিং শো করবে, কুইক চার্জিং শো করবে, টার্বো চার্জিং এটা শো করবে 18 ওয়াট, 20 ওয়াট, 25 ওয়াটের মানে সেটগুলায়। এইটা রাখতে পারবো হচ্ছে ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের উপলক্ষে এটা রাখবো হচ্ছে আমরা 1550 টাকা লাস্ট। হ্যাঁ, 1550 টাকা এটা রাখবো এই প্রাইসে।
1550 টাকা। এইখানে ওরাইমোর তো গ্যারান্টি ওয়ারান্টি আছে,
হ্যাঁ হ্যাঁ, এক বছর। এই যে প্রতিটা অরাইমোর সব প্রোডাক্ট, অরাইমোর কোনো প্রোডাক্ট গ্যারান্টি ছাড়া তারা বিক্রি করে না, ঠিক আছে?
বুঝতে পেরেছি। আচ্ছা ওকে।
6 মাস 1 বছর গ্যারান্টি, 365 দিন।
আর আর এটা কত পড়বে?
আর এইটা রাখতে পারবো হচ্ছে লাস্ট যদি আমাদের থেকে নেন 1250 টাকা। হ্যাঁ হ্যাঁ, 1550, 1250।
1250 টাকা। আচ্ছা এরপর হচ্ছে,
এখন ভাই আরেকটা কথা আছে, এখন বাংলাদেশের পরিস্থিতি যা দেখা যাচ্ছে, প্রোডাক্টের দাম দৈনিক আপ ডাউন করতেছে, তো 10-50 টাকা 100 টাকা কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ হুম হুম
ওই হিসাব করে বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি আরও 6 মাস আগে আপনি ভিডিও দেখছেন, দেখে এখন যদি বর্তমানে আইসা বলেন যে এই প্রাইসে দেওয়া যাবে কিনা, সেটা তো পসিবল না ভাই। তখন যদি দাম কমে কমে দেওয়া যাবে, বাড়লে বাড়তি রেটে দিতে হবে। 50-100 টাকা 19-20 হইতেও পারে, বুঝছেন?
ওকে আচ্ছা এর পরবর্তী, ওকে
তো দুইটার প্রাইসই তো বলে দিছি। তো এখন দেখবেন হচ্ছে আপনারা আইটেলের,
হ্যাঁ, আইটেল কি গ্যারান্টি দেয় ভাই?
আইটেল, হ্যাঁ ভাই আইটেলের সব প্রোডাক্ট আমাদের কাছে আস্তে আস্তে আসতেছে, অফিসিয়াল সব প্রোডাক্ট পাবেন। এই আইটেল কোম্পানির আপনার গ্যারান্টি আছে সম্পূর্ণ সব প্রোডাক্টে, মানে এক বছরে 365 দিনের গ্যারান্টি পাইতেছেন। এইটাও বরাবর মতো 10,000 mAh এর দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে 20 ওয়াটের আর একটা হচ্ছে 2.1 এম্পিয়ারের।
হুম হুম
তো 20 ওয়াটের যেটা, এটা আমরা আপনাদের জন্য রাখতে পারবো লাস্ট 1500 টাকা, ঠিক আছে?
আইটেল,
হ্যাঁ, এটা হচ্ছে পিডি 20 ওয়াট, ওই অরাইমোর মতনই সার্ভিস দিবে, পিডি 20 ওয়াট 100% ভাই।
এটা কি 100% আইটেল 20,000 দিবে?
যদি কেউ প্রমাণ করতে পারে এইগুলা কপি, মানে এটা আইটেল কোম্পানি তাদের ডিস্ট্রিবিউটর, এটা হচ্ছে বড় ফোনের, হ্যাঁ 20 ওয়াট, এটা রাখা যায় হচ্ছে 1500 টাকা লাস্ট, 1500 টাকা বড় ফোনের, এটা 6 মাসের গ্যারান্টি পাইতেছে।
হ্যাঁ হুম হুম
আর আইটেল আছে 2.1 এম্পিয়ার, এটা হচ্ছে আপনার 1 বছরের গ্যারান্টি আছে, এটা আমরা রাখবো হচ্ছে লাস্ট 1250 টাকা, ঠিক আছে?
ওকে নেক্সট।
তো তারপরে দেখতেছেন হচ্ছে আমাদের কাছে আছে 20,000 mAh, 30,000 mAh, 20,000, এটা হচ্ছে আপনার 20,000-এর 2.1 এম্পিয়ারের, মানে 12 ওয়াটের চার্জিং হবে, স্বাভাবিকভাবে চার্জিং হবে 20 ওয়াট। এটার সাথে তিনটা কেবলই, যারা কেবল হারায় ফেলেন, কেবল নষ্ট হয়ে যায়, খুঁজে পান না, পাওয়ার ব্যাংক রাখছেন এক জায়গায়, কেবল ওরা পাইতেছে না, তাদের জন্য এইটা, ঠিক আছে?
হুম হুম
তিনটা কেবলই এটা দেওয়া আছে, টাইপ সি, মাইক্রো, আইফোন,
বক্সটা দাও।
হুম
তিনটা কেবলই এটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, কোনো সমস্যা হবে না, কেবল লাগবে না, এটা দা চার্জ দিতে পারবেন, এক্সট্রা কেবল লাগাও চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে
এটা সব দেওয়া আছে, সিস্টেম করে দেওয়া আছে। এটা 20,000 mAh পাওয়ার ব্যাংক, এইখানে মডেল লেখা আছে দেখেন,
6 মাসের guarantee ভালো প্রাইস 450 টাকা,
হ্যাঁ
বুলেটিন 3 ইন কেবলস, ঠিক আছে?
450
মডেল দেখা সুন্দর করে স্ক্রিনশট মাইরা নিয়ে আসবেন,
হ্যাঁ
এত টাকা রাখতে পারবো
তাহলে আমরা হয়রানি হব না, আপনার ঠিক প্রোডাক্টটা দিতে পারবো, ঠিক আছে? এইটা রাখতে পারবো হচ্ছে আপনাদের জন্য বরাবর বরাবর রাখতে পারবো 2050 টাকা,
লাস্ট 380 টাকা রাখতে পারবো, 6 মাসের গ্যারান্টি আছে। না তাহলে এলে বাটন সেট
2050 টাকা।
2050 টাকা।
ওকে এর পরবর্তীতে 30,000 তো অনেক।
তারপর হচ্ছে 30,000, এটার কোডটা কত? হ্যাঁ 30,000, 30,000 হচ্ছে 20,000 30,000 তারাই নেয় যারা ট্যুরে বের হয়, লং ট্যুরে বের হয়,
এগুলি এইভাবে অ্যাভেলেবল, যেগুলো আছে এগুলো পরে 350 টাকা করে দেবো, এগুলো গ্যারান্টি নেই।
হ্যাঁ
বন্ধু বান্ধব 8-10 জন বের হয়েছে, এখন চার্জ শেষ হয়ে গেছে, একজনেরটা শেষ হয়েছে আরেকজনে লাগাইতে পারবে।
এই যে এটা মার্কেটে একবার হাই কোয়ালিটি ভাই, কোনটা কোনো দোকানদারই নেই।
মানে 20,000 30,000 মানে আপনি মোটামুটি 5-6টা সেট চার্জ দিতে পারবে, 5,000 mAh এর সেট 5-6টা সেট চার্জ দিতে পারবে।
এটার নাম কি এটা কোন তো, কি কোম্পানি কোন?
এটা ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া আছে, ফাস্ট চার্জ হবে, 2.1 এম্পিয়ার মানে 12 ওয়াটের ফাস্ট চার্জিং হবে।
যদি হয় ভাই লাস্ট
এটা হচ্ছে 30,000 এমএস।
হ্যাঁ,
যারা মানে ফ্যামিলি ট্যুরে যাইতেছেন বা বন্ধু বান্ধব নিয়ে যাইতেছেন, তো তারা এটা নিতে পারেন, ঠিক আছে। 30,000 এমএস এর 5-6টা মোবাইল চার্জ দিতে পারবেন, 5,000 এমএস এর, 4,000 এমএস এর। তো এটা রাখবো হচ্ছে এই ভিডিও দেখা যারা আসবে এক বছর গ্যারান্টি। আমরা একটু বেশি বিক্রি করি, 200-300 টাকা একটু বেশি, কিন্তু ভিডিও করতে দেন। অতএব যারা ভিডিও দেখে আসে তারা ওরকম গুগল প্রাইস দেখে যাচাই বাছাই করে দেখা দারাজে দেখা তারপরে নেয়। তো অতএব আমরা অতিরিক্ত রেট বলতে পারি না। তো এইটা আমরা রাখবো হচ্ছে লাস্ট 2400 টাকা। যদি ভাইয়ের ভিডিও দেখে আসে আমরা এটা লাস্ট রাখবো, হ্যাঁ 2400 টাকা।
2400, 30,000 এমএস,
এটা মার্কেট থেকে নিলে 2500 টাকার নিচে নেওয়া পসিবলই না।
2500 টাকার নিচে পসিবল না।
একটু ওয়েট করো।
ওকে,
তারপরে আছে বাসুসের 15 ওয়াট। যারা বাসুসের ফ্যান, বাসুস ছাড়া অন্য কিছু, হ্যাঁ বাসুসের প্রোডাক্ট সম্পর্কে অত কিছু বলতে হবে না।
হ্যাঁ, বাসুস টপ, আমি নিজেই ফ্যান বাসুসের। হ্যাঁ, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
15 ওয়াট 20 ওয়াট আছে ডিসপ্লে সহ। তো বাসুসের 15 ওয়াট যেটা আছে এটাও ফাস্ট চার্জিং শো করবে।
হ্যাঁ,
18 ওয়াটের সেট চার্জার যেইগুলো সেটগুলো দেয় ওই সেটগুলো 15 ওয়াট দিয়ে ফাস্ট চার্জিং শো করবে। ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ, এইটা এক বছরের গ্যারান্টি আছে। এটা রাখবো হচ্ছে লাস্ট 1300 টাকা, ঠিক আছে, লাস্ট 1300 টাকা।
লাস্ট 1300।
তারপরে আছে 20 ওয়াট, 20 ওয়াটটা রাখবো হচ্ছে আমরা লাস্ট এটা রাখতে পারবো হচ্ছে 1400 টাকা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, 1400 টাকা।
হ্যাঁ, আমার এখানে কোড দেওয়া আছে কি কোনটা কয় টাকা কিনা, ওইটা দেখা আমি সীমিত লাভে বলে দিতেছি। তারপরে আছে আমার কাছে S4, এটারও ভালো কোয়ালিটি, মোটামুটি ভালো কোয়ালিটি, 6 মাসের গ্যারান্টি আছে। 2.1 এম্পিয়ার চার্জিং দিবে, 2.1 মানে 12 ওয়াট। এটা রাখা যাবে হচ্ছে লাস্ট 850 টাকা। যারা একটু দাম কমের ভিতরে 10,000 এমএস নিতে চান, পারফেক্ট 10,000 নিতে চান, তারা এটা নিতে পারেন, 850 টাকা রাখবো, ঠিক আছে। 6 মাসের গ্যারান্টি আছে। দেখতেও অনেক সুন্দর, দেখাই একটা খুইলা, এটা দেখতেও কোয়ালিটি অনেক সুন্দর করছে, ঠিক আছে।
ওকে, হ্যান্ডি অনেক, হাতে নিয়ে কমফোর্টেবল পাওয়া যায় গাইস।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা অনেক হ্যান্ডি, একদম স্লিমটা দেখতে পাচ্ছেন একদম স্মার্টফোনের মতোই।
নিতে পারেন।
সো
কোম্পানি এটা রেট দিয়ে দিছে MRP 1000 টাকা বরাবর, ঠিক আছে।
ওকে,
তো আমরা এই কোম্পানি রেডি সবাই বিক্রি করে, আমরা এই ভিডিও উপলক্ষে আমাদের দোকান প্রচার উপলক্ষে আপনাদেরকে দিতেছি 850 টাকা, ঠিক আছে।
তাহলে এই প্রাইস দিত, কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, অনলাইনে অর্ডার, হ্যাঁ পাঠিয়ে দিব।
এছাড়াও ওনাদের দোকানে দেখতে পাচ্ছেন ব্যাক কাভারও অনেক ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। শুধুমাত্র আমি আপনাদের কিছু কিছু প্রোডাক্ট দেখিয়েছি, অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে। শরীফ ভাই, thank you, thank you so much, সময় আমাকে অনেক দিয়েছেন, অনেক কষ্ট করছেন। সো গাইস, এছাড়া অন্যান্য গ্যাজেট এবং স্মার্ট ওয়াচ, ওয়্যারলেস ইয়ারবাডস, TWS এর অনেক কালেকশন রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট দেখানো হলো না। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।